এটা হলো জার্সি ফেব্রিক্সের ভিতরে টার্কিজ আছে, সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল, প্রত্যেকটাই ওভারলক করা, সেলাই করা, আর প্রত্যেক পকেটগুলি হলো একই কাপড়ের।
হুম, অনেক সুন্দর কালেকশন। হুম
এক পিস তিনশো পঞ্চাশ টাকা, সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল। আর যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। এক পিস তিনশো পঞ্চাশ টাকা, আর তিনটা কম্বো প্যাকেজ হলো এক হাজার টাকা। সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল, যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস কম্বো প্যাকেজ এক হাজার টাকা। একটা আছে যে জ্যাকিন জনস আছে, আরেকটা আছে not page, এক পিস চারশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ হোয়াইট।
তিন পিস কম্বো প্যাকেজ চল্লিশ প্লাস কোমরেরও ব্যবহার করতে পারে, আঠাশ থেকে চল্লিশ প্লাস পর্যন্ত ইউজ করতে পারে।
দেখেন গার্মেন্টস ফ্যাব্রিক্স। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা এখন রয়েছি আলিফ লং টাইমে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন?
আমরা আজকে গরমের জন্য ট্রাউজারগুলি দেখাবো, গরমের ট্রাউজার কটনেরগুলি।
আচ্ছা, হুম, আপনাদের এখানে আসার লোকেশনটা?
আমাদের এখানে আসার লোকেশন হলো ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, তিনতলা।
আচ্ছা, তো শুরুতে কি কালেকশন দেখবো?
শুরুতে আমরা ট্রাউজারগুলি দেখাচ্ছি শীতের।
হুম, শীতের ট্রাউজার।
এগুলি ট্রাউজারগুলি হলো আপনার আমাদের এগুলো পুরো প্রত্যেকটাই ওভারলক করা, সেলাই করা, আর প্রত্যেক পকেটগুলি হলো একই কাপড়ের, এক্সট্রা কোনো কাপড় না, সেম কাপড় দিয়ে করা।
হুম, আচ্ছা, ওকে, প্রাইস কত?
নাইকের সাইজ হবে মিডিয়াম থেকে ডাবল এক্সেল।
আচ্ছা, প্রাইসটা কত দেবেন এগুলো?
প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা পিস, এক পিস তিনশো পঞ্চাশ টাকা, আর কম্বো প্যাকেজ তিনটা এক হাজার টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পিস। ওকে ওকে, দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে, দেখেন।
এই যে অনেকগুলি কালার আছে, ডিজাইন আছে। এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস হলো কম্বো প্যাকেজ এক হাজার টাকা।
ওকে ওকে,
এক পিস তিনশো পঞ্চাশ টাকা, সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
দেখেন এক পিস তিনশো পঞ্চাশ।
এক পিস তিনশো পঞ্চাশ টাকা আর তিন পিস কম্বো প্যাকেজ এক হাজার টাকা। সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল।
ওকে, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সাইজ হবে, কালার হবে।
হুম হুম,
আর যারা অবশ্যই হোলসেল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে।
ওকে,
সাইজ হবে, কালার হবে, আর আমাদের আরও ডিজাইন হবে, কালার আছে। হ্যাঁ, এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস কম্বো প্যাকেজ এক হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, দেখেন এক পিস তিনশো পঞ্চাশ।
এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস কম্বো প্যাকেজ এক হাজার টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
হুম,
সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল। আর যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
হোলসেল দেওয়া যায়।
জি, অল বাংলাদেশ আপনার হোলসেল দেওয়া হয়, সমস্যা নাই।
ওকে, আর খুচরা তো নেওয়া যাবে নাকি?
যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল, এক পিস তিনশো পঞ্চাশ টাকা।
আর
যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
আর খুচরা কত করে জানো? আর খুচরা এক পিস তিনশো, তিন পিস এক হাজার।
তিন এক পিস তিনশো পঞ্চাশ টাকা, আর তিনটা কম্বো প্যাকেজ হলো এক হাজার টাকা।
ওকে,
সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল। আর অবশ্যই যারা নিতে চান তারা অবশ্যই অর্ডার করার জন্য আপনাকে কুরিয়ার সার্ভিস পে করতে হবে অগ্রিম।
হুম, প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে।
এই যে এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস কম্বো প্যাকেজ এক হাজার টাকা।
আচ্ছা,
সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
হুম, দেখেন,
এই যে কালার হবে অনেকগুলি, ডিজাইন আছে, সাইজ আছে।
হুম,
এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস কম্বো প্যাকেজ এক হাজার টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে। হ্যাঁ,
আর যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
হুম, যেটা লাগবে।
মফস্বলে অনেকে আছে যারা নিয়ে বিক্রি করতে চান, অবশ্যই হোলসেল করতে পারবেন আমাদের।
হুম,
এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল, অবশ্যই আপনি কষ্ট করতে হবে না।
ওকে, শপে এসে কেনাকাটা করতে পারবেন।
একটা আছে জি, এই যে ব্যাগি স্টাইলের এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস কম্বো প্যাকেজ এক হাজার টাকা।
আচ্ছা,
এটারও কালার আছে, চারটা কালার হবে।
হুম,
এই যে এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিনটা তিন পিস কম্বো প্যাকেজ এক হাজার টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল, অনেকগুলি কালেকশন হবে।
অনেক কালেকশন রয়েছে, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ, এই যে এক পিস তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই একটা আছে জ্যাকিন জনসন, হ্যাঁ এটাও আপনার জিনিস অনেক ভালো প্রত্যেকটাই।
আচ্ছা, হুম হুম, এটা না,
হ্যাঁ, আর ওভারলক সেলাই করা, ভিতরে পকেটগুলি হ্যান্ডটেক লাগানো আছে।
হুম, কত করে?
দেখেন এটা এক পিস হলো চারশো টাকা, আর চার পিস কম্বো প্যাকেজ পনেরোশো টাকা।
এক পিস চারশো টাকা। ওকে,
যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
এগুলো কিন্তু একটু প্রিমিয়াম quality.
এই যে প্রিমিয়াম কোয়ালিটি, colour হবে, সাইজ হবে এক পিস চারশো টাকা, চার পিস কম্বো প্যাকেজ পনেরোশো টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
হুম,
সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল, কালার হবে আরও অনেকগুলি কালার আছে, ডিজাইনও আছে অনেকগুলি।
আচ্ছা,
হ্যাঁ, একটা আছে এই যে জ্যাকিন জনস আছে, আরেকটা আছে not page, আরেকটা হলো পিলা।
হুম হুম, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
জি, স্ক্রিনশট দিয়ে দ্রুত। যারা হোলসেল নিতে চান তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
দেখেন,
হ্যাঁ, সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল, আর অবশ্যই আঠাইশ থেকে চল্লিশ কোমর পর্যন্ত, চল্লিশ প্লাস লোক যারা আছে তারাও ব্যবহার করতে পারবে।
হুম, হোল হোলসেল নিতে পারবেন। আচ্ছা,
সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল, যারা হোলসেল নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে।
হুম
এক পিস চারশো পঞ্চাশ টাকা, চার পিস কম্বো প্যাকেজ পনেরোশো টাকা।
হুম হুম,
অবশ্যই নেওয়ার জন্য আপনাকে কুরিয়ার সার্ভিস পে করতে হবে অগ্রিম অর্ডার কনফার্ম করার জন্য। হ্যাঁ জি, এই যে একটা আছে এই যে কার্গো মোবাইল পকেট, হ্যাঁ এক পিস চারশো পঞ্চাশ টাকা, আর তিন পিস কম্বো প্যাকেজ তেরোশো টাকা।
ওকে, দেখেন কার্গো মোবাইল এক পিস চারশো পঞ্চাশ টাকা। এটা কি ফ্যাব্রিক্সের ভিতরে?
জি, এটা হলো জার্সি ফেব্রিক্সের ভিতরে টার্কিজ আছে, মিলানো আছে, গার্মেন্টস ফেব্রিক্স তো।
হুম
এই যে এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস কম্বো প্যাকেজ রাখা যাবে আপনার তেরোশো টাকা।
হুম হুম,
সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল, কালার হবে এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস কম্বো প্যাকেজ হলো তেরোশো রাখা যাবে।
অনেক সুন্দর কালেকশন। হুম,
সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল, এই একটা কালার আছে, হ্যাঁ সাইজ আছে।
যারা একটু কোয়ালিটি ফুল পছন্দ করেন।
হ্যাঁ, এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস কম্বো প্যাকেজ রাখা যাবে তেরোশো টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ওকে
সাইজ হবে, কালার হবে। যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এই যে একটা হবে হোয়াইটের ভিতরে, হ্যাঁ এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস কম্বো প্যাকেজ তেরোশো টাকা রাখা যাবে।
ওকে ওকে, দেখেন সম্পূর্ণ হোয়াইট। দেখেন গার্মেন্টস ফ্যাব্রিক্স।
যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ওকে,
এক পিস, জি এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস কম্বো প্যাকেজ তেরোশো টাকা।
স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
হুম হুম,
সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল, চল্লিশ প্লাস কোমরেরও ব্যবহার করতে পারে, আঠাশ থেকে চল্লিশ প্লাস পর্যন্ত ইউজ করতে পারে। হ্যাঁ, এক পিস চারশো পঞ্চাশ টাকা, আঠাশ থেকে চল্লিশ প্লাস যারা নিতে চায় তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
আঠাশ থেকে চল্লিশ। দেখেন
কালার হবে, আরও ডিজাইন আছে।
দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে।
এই যে এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস কম্বো প্যাকেজ তেরোশো টাকা। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
দেখেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
আর অবশ্যই আমাদের লোকেশন হলো ঢাকা কলেজের বিপরীতে গোলক শপিং সেন্টার, তিনতলা।